আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আমি এখানে রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে পুরপুরি। এখানে ডাল প্রেসারে দিয়েছি, অল্প একটু পুঁই শাক আছে, সেটা রান্না করব ডাল দিয়ে। পেঁয়াজ কেটে নিয়েছি। ডালটা আমি একটু সিদ্ধ হোক, আমি পুঁই শাকটা দিয়ে আর একটু সিদ্ধ নেব। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে পুঁই শাকটা আর একটা প্রেসারে একটু সিদ্ধ করে নেব। এখন আমি কিছু মশলা অ্যাড করবো। দিয়ে দেবো লবণ, একটু মরিচের গুঁড়া, একটু হলুদ, একটু ধনিয়া গুঁড়া, এখানে আমি একটু পানি দিব। এখন একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ দেবো। এদিকে আমার পুরপুরিতে বলক চলে আসছে। আমার ডাল পুঁই শাক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা বাগার দেবো। একটা কড়াই বসালাম। আপনারা পুঁই শাক দিয়ে ডাল কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি এটা বাসনটা বের করে দিচ্ছি। এদিকে কড়াই তেল দিয়ে দিব। আর পেঁয়াজ আর রসুন রাখছিলাম, সেটা দিয়ে ভেজে নেব। এই যে পেঁয়াজটা ভাজা হতে থাক, ভাজা হলে আমি আস্ত জিরা দেবো, দিয়ে বাগার দেবো। এদিকে আমার তরকারিটা হচ্ছে, লবণ দিয়েছি, ঠিক আছে, পানি শুকালে হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আস্ত জিরা দিব। জিরাটা ভাজা হলে আমি পুঁই শাকটা ঢেলে দেবো।
পুঁইশাকে একটা বলক উঠে আসলে আমি এটা নামিয়ে নেব। এদিকে আমার ফুলকপিটা শেষের পথে। আজকে রান্না দেরি হয়েছে, যেহেতু সকালে গ্যাস ছিল না, সকালে কোনো রকম খাওয়া হয়েছে। আমাদের বাসায় যে ডিম ভাজি নিয়ে আসলাম। আজকে আকাশ মেঘলা মেঘলা, রোদের অতটা জোর নেই। তো হইলে আমি এটা নামাই নেব। এদিকে আমি প্রেশার কুকারটা ধুয়ে নিই। পুঁইশাকে বলক চলে আসছে, এখন আমি নামাই নেব। পুঁইশাকে একটু হলুদ বেশি হয়ে গেছে, সমস্যা নাই। আমার সব রান্না শেষ। এদিকে আমার ফুলকপিটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ঘর দেখি ঠিকঠাক করে গোসল করব। এই যে দেখেন, সামনে জমি ধানগুলা কাটা হয়ে গেছে, শুকাইছে। এখন সবাই আটি বাঁধতেছে, বেঁধে তুলে নিয়ে যাবে। এই জায়গাটা ফাঁকা, এখানে রাত্রে ব্যাডমিন্টন খেলতেছে। আইমানও কালকে রাত্রে এখানে খেলছে। এই যে বাসায় কাজ চলতেছে, কিউরিং করতেছে। আমাকে এই কাঁঠাল গাছটা খুব ভালো লাগে, অনেকটা ঝোপালো টাইপের। তো আমার অ্যালোভেরা গাছগুলো ভালো বড় হচ্ছে। এদের ছোট ছোট চারা যেগুলো হয় আমি তুলে ফেলি, এর জন্য ভালো হচ্ছে, না হলে চারা হলে ওইগুলো আর বড় হতে পারে না। এই যে ছোট ছোট চারাগুলো আমি তুলে ফেলে দিছি, ফেলে দিইনি, এখানে একটা বাটিতে রাখছি, এটার উপর মাটি দিব, তাহলে সার হবে। আমার অ্যামারিস লিলি শীতের শেষের দিকে এগুলোতে মেবি ফুল আসবে। তো আমি ঘর ঝাড়ু দিলাম, এখন গোসল করব, গোসল করে আয়মানের কাছে যাব। কালকে আয়মানের চাচু একটা টেবিল নিয়ে এসছে, টি টেবিল। আমি নিয়ে আসতে বলছিলাম, ছোট, আমার পছন্দ হয় নাই, দেখি এটা চেঞ্জ করা যায় নাকি। চেঞ্জ করলে নতুন নিয়ে আসলে আপনাদেরকে দেখাবো কেমন টি টেবিল নিলাম। টি টেবিলটা নিছি আমার বেলকনির জন্যে, এখানে বসবো, বসে সকালে চা খাবো। আর শীতের সকাল তো বাইরের পরিবেশ দেখতেও ভালো লাগবে, এই জন্য নিছি। যদি নেওয়া হয় আপনাদেরকে শেয়ার করব কেমন নিলাম। এই যেমন নয়নতারা গাছ। তো দেরি না করে এখন গোসল করে আয়মানের কাছে যাব, যাই আপনাদেরকে দেখায় আয়মান কি করতেছে। আমি গোসল টোসল করলাম, এখন আয়মানের বাসায় যাচ্ছি।
আমি যে কি করতেছে, মনে হয় ঘুম আসছে, একটু ঠান্ডা লাগছে, হয়তো আম্মুকে বিরক্ত করতেছে। দেখি কি করে। আইমান ঘুম আসছে, এই যে ঘুম আসছে, টিভি দেখতে দেখতে মনে হয় ঘুম আসছে।